Court marriage কি? কোর্ট ম্যারেজ করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজনীয়তা রয়েছে এবং কোর্ট ম্যারেজের উপকারিতা কি, কোর্ট ম্যারেজের অসুবিধা কি? আপনার বয়স যদি আঠারো বছরের নিচে মেয়ে হলে এবং ছেলে হলে একুশ বছরের নিচে হয়, তাহলে কি কোর্ট ম্যারেজ করা সম্ভব? এবং কোর্ট ম্যারেজ করলেই কি সেটা ভ্যালিডিটি পাবে? আর কোর্ট ম্যারেজের সুবিধাই কি? এই বিষয়গুলো আজকের আলোচনার বিবেচ্য বিষয়। আসলে কোর্ট ম্যারেজ বলতে এফিডেভিটকে বোঝানো হচ্ছে, যেখানে স্পষ্ট করে আপনার আইনজীবী সিল স্বাক্ষর থাকবে, সাক্ষীদের অবশ্যই সাক্ষীদের নাম ঠিকানা থাকবে, সিগনেচার থাকবে, যারা হলফকারী দয় তাদের সিগনেচার থাকবে, নাম ঠিকানা থাকবে। সাথে হলফনামায় স্পষ্ট করে ঘোষণা করা হবে যে একে অপরকে তারা দেখে শুনে বুঝে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে একসাথে থাকার অঙ্গীকার করে তারা এই হলফনামা করছে এবং তারা সেখানে আরও উল্লেখ করে যে তারা কাজীর মাধ্যমে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছে এবং তাদের নিকাহনামা সম্পূর্ণ করেছে। এবং এখানে এক্ষেত্রে মেয়েকে ছেলে জোর করেনি বা কোনো হস্তক্ষেপ করেনি বা কোনো ধরনের মেয়েকে কোনো ধরনের অত্যাচার করে এই হলফনামা করা হয়নি বা বিয়েটা করা হয়নি। এই বিষয়গুলো যখন হলফনামায় থাকে তখন আপনারা সাংসারিক জীবনে থাকলে মেয়ের বাবা মা অনেক সময় বিয়েটা যদি মেনে না নেয় তাহলে তারা কিন্তু অপহরণের মামলা দিয়ে থাকে। আপনার কাছে যদি হলফনামা থাকে তাহলে এই অপহরণ ধর্ষণের মামলা থেকে আপনারা অতি সহজেই বেঁচে যাবেন। এটাই হচ্ছে কোর্ট ম্যারেজের সুবিধা। তবে অবশ্যই আমি যদি কাউকে কোর্ট ম্যারেজ করাই তাহলে কাজী অফিসে, বিশেষ করে কাজীকে আমার চেম্বারে ডেকে এনে তাদেরকে বিয়ে সম্পন্ন করে নিকানামা সম্পন্ন করে দিই এবং সাথে হলফনামাটা করে দিই, যেটা কোর্ট ম্যারেজ। এইভাবে কোর্ট ম্যারেজ করলে কোর্ট ম্যারেজটার ভ্যালিডিটি হান্ড্রেড পারসেন্ট পাবে। আর যদি শুধুমাত্র হলফনামা করেন, নিকানামা সম্পন্ন না করেন, কাজীর মাধ্যমে বিয়েটা না করেন, তাহলে সেই বিয়েটা ভ্যালিডিটি পাবে না। কারণ কোর্ট ম্যারেজ বলতে হলফনামাকে বোঝায়, যেটা বিয়ের কোনো প্রমাণ না, যেটা প্রমাণ করে যে বিয়েটা স্বেচ্ছায় করা হয়েছে। এখন বিয়ে স্বেচ্ছায় করা হয়েছে আর বিয়েটা করা হয়েছে, দুইটার প্রমাণ কিন্তু দুইভাবে দিতে হয়। বিয়ে করা হয়েছে সম্পূর্ণ বৈধভাবে, সেটা প্রমাণ কিন্তু নিকানামা দেবে, কাজী দেবে। আর বিয়েটা স্বেচ্ছায় করা হয়েছে সেটা প্রমাণ দেবে হলফনামা। সুতরাং অবশ্যই দুইটাই করতে হবে যদি এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হয়, মামলা হয়। আমি এটাই করে থাকি। আর আঠারো বছরের নিচে যদি মেয়ের বয়স হয় তাহলে আমরা হলফনামা করে দিতে পারবো।
কিন্তু নিকার কাজের মাধ্যমে বিয়েটাও করে দিতে পারবো, একুশ বছরের নিচে হলেও করে দিতে পারবো। কিন্তু মেয়ের বাবা যদি মামলা করে সেটা অবশ্যই আমরাও ফেঁসে যাব, ছেলেও ফেঁসে যাবে। কেননা একুশ বছরের নিচে এবং আঠারো বছরের নিচে বিয়ে হলে আমাদের বাংলাদেশে কিন্তু শাস্তির আওতায় আসবে, এই জন্য হিসাব করে চলতে হবে। আর ছেলের বয়স যদি একুশ বছরের নিচে হয় তাতে সমস্যা নেই, অল্প কিছুদিন নিচে যদি হয়, কয়েক মাস নিচে হয়, এক দুই বছর নিচে হয়, সমস্যা নেই। মেয়ের বয়স যদি আঠারো বছরের উপরে যায়, কেন? কারণ বেশিরভাগ ক্ষেত্রে ছেলের বাবারা কিন্তু মামলা করে না, অপহরণ ধর্ষণের মামলাটা কিন্তু মেয়ের বাবারাই করে। আর আমাদের ইসলামী শরিয়া ল অনুসারে কিন্তু বিয়ের বয়স অনেক অল্প বয়সেই আমাদের হয়ে থাকে। সুতরাং ছেলে এবং মেয়ে উভয়ের বয়স যদি পনেরো বছরের উপরে হয় তাহলে ইসলামী শরিয়া ল অনুসারে বিয়ে হলে সে বিয়েটা কিন্তু অবশ্যই বৈধতা পাবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি। আমি আমার মাধ্যমেও আপনারা কোর্ট ম্যারেজ করতে পারেন বা নিকা কাজ সম্পন্ন করতে পারেন। আর কি কি ডকুমেন্টস লাগবে সে বিষয়ে বলি। অবশ্যই অবশ্যই আপনাদের যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন লাগবে এবং সাথে এনআইডি কার্ড থাকলে সেটি লাগবে, আর সাথে পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে। এই ডকুমেন্টসগুলো হলেই আপনারা কোর্ট ম্যারেজ সম্পন্ন করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি। আমি নিয়মিত প্র্যাকটিস করছি। আমার সাথে যদি কোনো আইনি পরামর্শ নিতে চান বা কোর্ট ম্যারেজ বা অন্যান্য বিষয়েও যদি যোগাযোগ করতে চান তাহলে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।